মঠানির লোক বিজেপির হাস্তে স্তর বিতাল্লিশ জানুয়ারি জড়াও অবনীলতে জোট সমীকরণী দল গ্রাগালিকা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেবর্মা কপ্তম খেরু পান্ডা খেলায় বিপিন দেবর্মা তেবশাখা তেরো ডিসেম্বর রাজাপুর রবীন্দ্র শত্রবাসী কেবর্ণ প্রদেশ বিজেপির স্বাস্থ্যবাই কঠোর জৈনী পান্ডা উন্নত হাস্তিনি যুদ্ধ জোদা মন্ডলের সীমে বিশেষ খেলায় জনজাতীয় অংশ নেমান লোক অশাল বিজেপি দলের জৈন থানায় কত্তম খেলুণ পান্ডা খেলায় বেবসাখা জৈনী

देखिए हम मोहन किसान एलाइंस में है राज्य में एलाइंस में है हम बार बार बोल रहे हैं कि हम एडीसी में एलाइंस नहीं है वहां हमारा लीडर ऑफ बैठा है मेरे सामने प्रदेश का उपाध्यक्ष श्री विमो चाकमा जी हम एडीसी में अपना ओपोजिशन का जो दायित्व तो है वो ही निभा रहा है अभी वो हम लोगों के साथ एलायंस में है फिर भी हम लोगों को

সব জায়গায় বলছে যে মুখ্যমন্ত্রী যে জায়গায় এগ্রিকালচার এলাকা যে জায়গায় সভা করছে ওই জায়গায় সব ফোকসি কোনো লোক আসে না ওইটাকে লোক ছাড়াই মুখ্যমন্ত্রী কক্তম খেরং পান্ডা প্রদেশ বিজেপি নিয়ে সাধারণ সম্পাদক বিপিন দেবমা দেবশাখা গিরিজাকে তীব্র মঠানে আদৌ রাও বিজেপি নিয়ে প্রতি আক্রমণাত্মক অঙ্গীকার শাখা বদেবশাখা তীব্র মঠানের লোকই বিজেপি নিয়ে হাসতে স্তর জুট হব এ দৃশ্য অজুট করি এ দৃশ্য ভূমিকা পালেখা বিজেপি এ দৃশ্য কেবেকায় জনজেতা এমআরসি এবা প্রতিবাদ বিজেপিৰ সহসমবৰতি বিমল ডাকমা বত্ৰে বশাকা আবোস্তানি জানুৱাৰী তালদৰা মঠাতল বিজেপিৰ লগি হাসতেতৰ জৰত গতে 2026 সাল মঠাতে হাসথা পাম তংহলাক তে বত্ৰে বশাতা 2026 চৰ এ দিশ বিজেপি হাপাক নাই তোৰ যে সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি উপস্থিত আছেন আমাদের প্রদেশের সহসভাপতি তথা এমডিসি মাননীয় মহোদয় এবং উপস্থিত আছেন আমাদের প্রদেশের মিডিয়া ইনচার্জ মাননীয় সুহিত সরকার মহোদয় আজকের যে বিশেষ আমাদের সাংবাদিক সম্মেলন সেটা হচ্ছে আমরা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আগামী তেরোই ডিসেম্বর আগরতলা রবীন্দ্র ভবন আমাদের বিশেষ এক মহা যোগদান সভা আমরা আয়োজন করতে যাচ্ছি এবং তার জন্য পুরো থেকে আমাদের জয়নিংয়ে প্রত্যেক মন্ডল থেকে গত দুই ডিসেম্বর থেকে অলরেডি প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং তার জন্য প্রত্যেক মন্ডলে আমরা অলরেডি এক একজন করে আমরা অবজারভার দিয়েছি যে পুরো সেই প্রোগ্রামকে মন্ডল থেকে লোকগুলা কীভাবে আসবে কীভাবে আমাদের ভেহিক্যালসগুলো আসবে সেটার জন্য করেও এই ঠেহোটাই প্রোগ্রামের জন্য আমরা এক বিশেষ যে মহা সভা সেখানে প্রায় আমাদের টার্গেট পাঁচ থেকে ছ হাজার লোক ওই দিনে জয়েলিং হবে প্রত্যেক মণ্ডল থেকে যে আপাতত টেনটেটিভ লিস্ট আমাদের কাছে এসেছে এখন অবধি প্রায় পাঁচ হাজারের উপরে আছে জয়েলিং হবে তো সেটাকে সামনে রেখেই কি রাখছ লোকক কি খেলুপ বান্দা খাই ভারত নি গোদান দিক নারী সমিতি নি হাসতে কমিটি নি আদর ছাকা 13 তে 14 ডিসেম্বর সংগঠনের ফিল আগতলা টাউন হল অনলাইন 13 ডিসেম্বর রবীন্দ্র গবনি বিষয়ক বিজেপি নি শতবাයකা কটকে জনি বান্দা খাজতনায় বিউ রিপোর্ট এশিয়ান টাইম